ডিজিটাল ফুটপ্রিন্ট একটা অদ্ভুত বিষয় কি আমরা খেয়াল করে দেখি কখনো? আমরা যখন হয়তোবা কোনো দোকানে গেলাম, দোকানে গিয়ে কোনো ল্যাপটপ দেখলাম কিংবা নতুন কোনো ফোন দেখলাম, দেখে কি করলাম সেটা নিয়ে কথা বললাম এবং পকেটের ভিতরে আমার ডিজিটাল ডিভাইস আছে, স্মার্টফোন, সেটা তখন হয়তো বা খুলিনি, বাসায় এসে খুললাম। খুলে এসে দেখি যে আমার যে ফেসবুকের নিউজ ফিড আছে, তারপরে গুগলের যে ক্রোম আছে, সেখানে নিউজের একটা অপশন আছে, সেখানে বিভিন্ন জায়গায় আমি যে কথাগুলো এই দোকানে বলেছি, যে আমার পছন্দের কথা আমি দোকানে বলেছি, সেই বিষয়গুলো এই নিউজ ফিডে সয়লাব হয়ে আছে। সেই ল্যাপটপ, সেই মোবাইলের বিজ্ঞাপনে ভরে আছে। আমরা মাঝে মাঝে কেউ অবাক হই যে তাহলে ফেসবুক কি আমাদের সব কথা শুনে, তারা কি আড়ি পেতে থাকে, তারা কি আড়ি পেতে শুনে আমাদের সব কথা? কিন্তু বিষয়টা আসলে তেমন না। এর আসল কারণ হচ্ছে আমাদের ডিজিটাল ফুটপ্রিন্ট। এখন এই ডিজিটাল ফুটপ্রিন্টটা আসলে কি? একটু সোজা বাংলায় যদি আমরা বলি যে আমি যদি একটি কাদার উপর দিয়ে হেঁটে যাই, তখন আমার পায়ের ছাপ পড়ে থাকে। এখন ইন্টারনেটে যখন আমি বিচরণ করি, তখন ইন্টারনেটেও এইভাবে আমার পায়ের ছাপ ওখানে পড়ে থাকে। ধরেন আপনি ইন্টারনেটে কোথায় যান, ইউটিউবে কি দেখেন, কিংবা ফেসবুকে কি লাইক দিচ্ছেন, সব কিছুর একটা লিস্ট তৈরি হতে থাকে। আপনার অজান্তেই একটা সব কিছুর একটা লিস্ট তৈরি হতে থাকে। আপনি যদি কমেন্টস এবং পোস্ট ডিলিটও করেন, কিন্তু তার দাগও ইন্টারনেটে থেকে যায়। এটাই হচ্ছে ডিজিটাল ফুটপ্রিন্ট বা ডিজিটাল পদচ্ছাপ। আমরা অনেক সময় এটা নিয়ে খুব একটা আমল দিই না, আমি বলি যে থাকলে থাকুক, আমার কি, আরে ভাই সমস্যা তো আছে, কিছু একটা সমস্যা তো আছে। এই ডাটাগুলো দেখেই বড় বড় কোম্পানিগুলো কি করে আপনার কাছে বিজ্ঞাপন পাঠায়। হ্যাঁ, আপনি কি পছন্দ করেন, হ্যাঁ আপনি কি পছন্দ করেন না সে বিষয়গুলো জানতে পারে। তাই আপনাকে সারাদিন ওই ওই আপনার পছন্দের উপরে বিজ্ঞাপনগুলো আপনাকে দেখায়।
আবার এর মাধ্যমে কিন্তু আপনার সম্পর্কে অনেক ব্যক্তিগত তথ্য, আপনার অসাবধানতাবশত অনেক তথ্য কিন্তু কি হয়ে যেতে পারে, ফাঁস হয়ে যেতে পারে। এমনকি দেখেন যে আজকাল অনেক কোম্পানি চাকরি দেওয়ার ক্ষেত্রে তারা গুগল করে আপনার সম্পর্কে জানতে জানার চেষ্টা করে, জানতে চায়, গুগল করে দেখে, দেখে আপনাকে সম্পর্কে জানে। এবং আপনি দশ বছর আগেও মানে যদি বাজে কোনো কমেন্টস করে থাকেন, কোনো ধরনের মানে এমন আপত্তিকর কথা বলেছেন, সেই বিষয়টাও কিন্তু এই ডিজিটাল ফুটপ্রিন্টের কারণে আপনার ঝামেলার কারণ হতে পারে, আপনার বিপদ ডেকে আনতে পারে। আপনি ইন্টারনেটে যাই করেন না কেন, আপনার আইপি অ্যাড্রেস সেখানে জমা পড়ে। এর মাধ্যমে ঠিক কোন শহর, কোন এলাকা থেকে ইন্টারনেট ব্যবহার করছেন তা খুব সহজেই বের করা সম্ভব। একজন মোটামুটি দক্ষ একজন মানুষই বের করতে পারে। ভাববেন না যে আপনার আইপি আপনি হাইড করে রেখেছেন কিংবা আপনি খুব চালাক চতুর, আপনার আইপি বের করতে পারবেন না। কিন্তু যতই আপনি চেষ্টা করেন, শেষমেশ ধরেই ফেলে, বেরই করতে পারে। তাহলে এই ডিজিটাল ফুটপ্রিন্ট থেকে বাঁচার উপায় কি? এখন বাঁচার উপায় তো আছেই, একটু সহজ সরল এবং স্বচ্ছ ইন্টারনেট ব্যবহারের অভ্যাস তৈরি করা, হুটহাট করে কোনো লিঙ্কে ক্লিক না করা, হুটহাট করে কোনো লিঙ্কে ক্লিক না করলেই ভালো। ফেসবুক বা বিভিন্ন অ্যাপ, যে বিষয়গুলো অ্যাপ আছে, যখন আমরা ডাউনলোড করি, ডাউনলোড ইনস্টল করি, তখন দেখে নেওয়া যে ওখানে প্রাইভেসি যে মানে বিষয়গুলোতে আমরা যে লাইক মানে তাকে তার সাথে সম্মতি জানাচ্ছি, সেখানে তারা কী কী জিনিস লিখে রেখেছে, কী কী তথ্য তারা গ্রহণ করছে আমার কাছ থেকে, সেই বিষয়গুলো একটু দেখে নেওয়া উচিত। যদি মনে হয় যে না, এগুলো বিষয়গুলো আপত্তিকর এবং আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে, তখন এই অ্যাপগুলোকে এড়িয়ে চলাই ভালো। সবচেয়ে বড় কথা, অনলাইনে এমন কিছু শেয়ার করবেন না যেটা নিয়ে ভবিষ্যতে আপনাকে লজ্জা পেতে হতে পারে কিংবা সেই বিষয়গুলো আপনার লজ্জার কারণ হতে পারে। এখন অনেকেই মনে প্রশ্ন আসবে যে আমরা কি ডিজিটাল ফুটপ্রিন্টকে কমাতে পারি? হ্যাঁ, কমানো যায়, এটা কমানো সম্ভব। একদম জিরো না করা গেলেও আপনি এটা নিয়ন্ত্রণ করতে পারবেন।
যেমন গুগল ডট কমে গিয়ে আপনার সব অ্যাক্টিভিটি হিস্ট্রি ডিলিট করতে পারেন, গুগল ডট কমে গিয়ে আপনার সব অ্যাক্টিভিটি হিস্ট্রি ডিলিট করতে পারেন। যে পুরনো সামাজিক অ্যাকাউন্টগুলো আছে যেটা আপনি ব্যবহার করেন না, সেই সেই অ্যাকাউন্টগুলো বন্ধ করে দিতে পারেন। যেমন আপনার স্মার্টফোনের অনেক অ্যাপ কি করে, মাইক্রোফোন ব্যবহার করে লোকেশন ট্র্যাক করে। সেই যদি আপনার সেটিংয়ে যদি আপনার দেখেন যে এরকম কিছু অ্যাপ আছে আপনার মাইক্রোফোন ব্যবহার করছে, অনুমতি চাচ্ছে, যদি মনে করেন যে এই অ্যাপগুলোকে আমি অনুমতি দেব না, তখন মাইক্রোফোনের অনুমতিটাকে বন্ধ করে দিতে পারেন। এখন আপনি যদি ইন্টারনেটে পরিচ্ছন্ন বিচরণ করেন, আপনার ফুটপ্রিন্ট সুন্দর হবে। আপনি কি করছেন তার ফুটপ্রিন্ট কিন্তু সহজে সব মুছে ফেলতে পারছেন না। অ্যাডভান্স ব্যবহারকারীদের কথা আলাদা, তারা হয়তো পারে। তাই মোট কথা, ইন্টারনেটে আপনি যাই করেন সেটার একটা চিহ্ন থেকে যাবে, তাই একটু সাবধানে পা ফেলাটাই উত্তম।